Hello friends, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম মামা বাড়ি দিয়ে। দেখো, মামা বাড়িতে এসে মামা বাড়ির চাতালে গিয়ে পুকুর পাড়ে গিয়ে ভিডিওটা শুরু করলাম। হেঁটে গেল মামি আর একটা মাসি। পুকুর মামা বাড়ি আসলেই পুকুর পাড়ে আসি। এক অসাধারণ পরিবেশ, শান্তশিষ্ট, খুব ভালো লাগে। মনে হয় এখানে এসে বসেই থাকি পুকুরে। পুকুরে প্রচুর মাছ রয়েছে, প্রচুর মাছ। দেখো ভাই মাছ দেখাচ্ছে। কলা গাছ, এমন কোনো গাছ নেই যে মামা বাড়িতে নেই, সব ধরনেরই গাছ রয়েছে। আর ওই দেখো কত মাছ, লেবু গাছ, লেবু গাছে প্রচুর লেবু ধরেছে। এইখানে মামাদের বাড়িতে ধান সিদ্ধ করে ধান মেলে। চারিদিকটা বেশ শান্তশিষ্ট, অসাধারণ পরিবেশ। আমার তো ভীষণ ভালো লাগে, তাই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম কিছুটা। দেখো আমি হেঁটে যাচ্ছি। আমি আবার জিজ্ঞেস করছি মামিকে যে এটা কি পাট, তো ওটা তেতো পাট শাক। ওই পাট শাকটা তেতো লাগে খেতে। আর এখানে লাগানো আছে লাল শাক, ওল গাছ, লঙ্কা গাছ, অনেক রকমের গাছ আছে। তাই সকালবেলায় একটু এসছি পুকুর পাড়ে। বাড়িতে অনুষ্ঠান ছিল বলে মামা বাড়িতে আসা হয়নি। এই যে একটা মাসি। হ্যাঁ, অনেক মাছ দেখেছি।
ধর, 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 ধর।
নামতে হলে বলো।
এই ওই পাশে তো একটা মাছ মরে পড়ে গেছে। ওই দিকটায়।
রাখ, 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 আগে দেখে নাও, দেখে নাও কোন দিকে মাছ আছে।
ওই দিকটায় মাছ রয়েছে।
তুমিও কি ভিডিও দেখতেছো নাকি?
যে বাবু চটি খোলো, পিছলে পড়বি। একটা না একটা বাজবে।
ঠিক আছে। তোমার বাবু কি আজকে আসবে নাকি?
আজকে বাজবে না।
একটু সর। ইমা, বেঁধেছে, বেঁধেছে।
চলো, চলো, চলো।
ওইটাই বাঁধিছে। ওর বড়ি নাই, বল টল নাই।
জল দেবো পুকুরে। বাবু গরমেতে শুধু জল দেবো, পুকুর জল দেবো।
হ্যাঁ। তো মাছের তো বেশি বল টল
না, বল নাই।
দেখো, নড়তিছে না, ওই দেখো।
এমা, মরে গেল নাকি মাছটা?
না।
এরকম জন্য।
হ্যাঁ।
আমাদের জন্য মেজো মামা আজকে পুকুরে জাল ফেলেছে, মাছ ধরছে। বড় একটা সিলভার কাপ মাছ ধরেছে। আর আর একটা মাছ দেখি পুকুরেই মানে ভেসেছিল। ফার্স্টে মামা ভেবেছিল কি মাছটা হয়তো মারাই গেছে। এই দেখো সেই বড় মাছটা দুজনা নিয়ে আসতে পারছে না, ফোনে দেখাচ্ছে খুবই ছোট, কিন্তু মাছটা অনেকটা বড়। এই দেখো মাছগুলো পুকুরে গরমে হয়তো কোনো সমস্যা হচ্ছিল নাকি, তার জন্য ওপরেই ভেসেছিল এই বড় মাছটা। তো চলো যাওয়া যাক এবার মামাবাড়ির দিকে। দেখো মামাবাড়িতে মামারা গরুও পোষে। আর এদিকে দেখো ঠাকুর ঘরের একটা ছবি তুলে নিলাম। আর ঘরে এসে দেখি মামি রান্না করছে, সেই মাছগুলো দিদা কেটে দিয়েছে, মাছ দিয়ে রান্না করা হবে। তো দেখো কত মাছ, তিনটে মাছ কেটে দেখো প্রচুর মাছ হয়েছে, কত মাছ। আর এদিকে বাটা মাছ ভাজা রয়েছে, মামি রান্না করছে। আর রান্না ভিডিও করতে করতে পাশের জমিতে গেছিলাম, ওইখানে দেখি দেখো কত সবজি একটা দাদু লাগিয়েছে তোমার কুলে। তো সন্ধ্যাবেলায় চলে গেছিলাম একটা বোনের দোকানে, মোমো প্লাজায়। তো বোনের মানে ওই তাইমশাইয়ের দোকান। তো দেখো খাওয়া টাওয়া হয়ে গেছে, এবার রাত্রেই বেরিয়ে পড়েছি বাড়ির দিকে, বাড়ি যাচ্ছি এখন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.